আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। দুদিন ছুটি সহ পপুলার ফার্মা চাকরি পাবেন, পরিবহন সুবিধাও। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইন্টারন্যাশনাল অডিট বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন H T T P slash W W dot popular pharma dot com. প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ইন্টারনাল অডিট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এম কম। অন্যান্য যোগ্যতা M S Word, M S PowerPoint, Excel দক্ষতা, সক্রিয়, স্মার্ট এবং ইতিবাচক মনোভাব, ভালো যোগাযোগ দক্ষতা, ফার্মাসিউটিক্যাল সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। যাদের বয়স বত্রিশের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল গাজীপুর, টঙ্গী। বেতন আলোচনা সাপেক্ষে, বেতন উল্লেখ করেনি, আপনাকে আলোচনা করে নির্ধারণ করতে হবে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে তিনটি উৎসব bonus, earn leave encashment, leave fare সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, ভর্তুকিযুক্ত দুপুরের খাবার সুবিধা, সাপ্তাহিক দুদিন ছুটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো নর্মালি অন্যান্য ফ্যাক্টরি দিয়ে থাকে না। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে তিনটি উৎসব bonus, earn leave encashment, leave fare সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, ভর্তুকিযুক্ত দুপুরের খাবার সুবিধা, সাপ্তাহিক দুদিন ছুটি। তো বন্ধুরা, আশা করছি ইতিমধ্যে নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় দেখার জন্য অনুরোধ রইল। যারা চাকরি করছেন, চাকরি পাচ্ছেন না, বেকার রয়েছেন, এই ভিডিওটি দেখা শেষে আপনি দ্রুত অ্যাপ্লাই করে দিন। কে জানে, হতেও পারে এই ভিডিওর মাধ্যমেই আপনার একটি কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। চাকরি সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরি প্রত্যাশী, চাকরির সকল খবরাখবর ফলাফল সবার আগে জানতে চান, তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। দুদিন ছুটি সহ পপুলার ফার্মা চাকরি পাবেন, পরিবহন সুবিধাও। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। দেশের শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ইন্টারন্যাশনাল অডিট বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। H T T P slash W W dot popular pharma dot com. প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ইন্টারনাল অডিট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এম কম। অন্যান্য যোগ্যতা M S Word, M S PowerPoint, Excel দক্ষতা
সক্রিয়, স্মার্ট এবং ইতিবাচক মনোভাব, ভালো যোগাযোগ দক্ষতা, ফার্মাসিউটিক্যাল সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। যাদের বয়স বত্রিশের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল গাজীপুর টঙ্গী। বেতন আলোচনা সাপেক্ষে, বেতন উল্লেখ করেনি, আপনাকে আলোচনা করে নির্ধারণ করতে হবে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে তিনটি উৎসব bonus, earn leave encashment leave fare সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, ভর্তুকিযুক্ত দুপুরের খাবার সুবিধা, সাপ্তাহিক দুদিন ছুটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো নর্মালি অন্যান্য ফ্যাক্টরি দিয়ে থাকে না। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে তিনটি উৎসব bonus, earn leave encashment leave fare সহায়তা, লাভ bonus, group life insurance, pick and drop সুবিধা, ভর্তুকিযুক্ত দুপুরের খাবার সুবিধা, সাপ্তাহিক দুদিন ছুটি। তো বন্ধুরা, আশা করছি ইতিমধ্যে নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় দেখার জন্য অনুরোধ রইল। যারা চাকরি করছেন, চাকরি পাচ্ছেন না, বেকার রয়েছেন, এই ভিডিওটি দেখা শেষে আপনি দ্রুত অ্যাপ্লাই করে দিন। কে জানে, হতেও পারে এই ভিডিওর মাধ্যমেই আপনার একটি কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। চাকরি সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরি প্রত্যাশী, চাকরির সকল খবরাখবর, ফলাফল সবার আগে জানতে চান, তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।